এই আমার যুবক ভাইরা রে, এর মানে কি বুঝলেন? আমার নবী যা করছে আল্লাহর হুকুমে করছে। আর যদিও আমার আল্লাহ আমার নবীর দিয়া প্রত্যেকটা কথা কওয়াইছে, জানাইছে, কিন্তু মনে রাখবেন যদিও শরীয়তে আমার নবীর কথা, কিন্তু রহমাতাল লিল আলামিনের প্রত্যেকটা কথা হলো হাকিকতে আমার আল্লাহর কথা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইরা, আমার আল্লাহর কথা মানাও ফরজ, রহমাতাল লিল আলামিনের কথা মানাও ফরজ। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এখন বলবেন হুজুর নবীর কথা না সুন্নাহ? সুন্নাহ হইলে কি হইব? সুন্নাহ হইলে কি হইব? আমার নবী তো আল্লাহর হুকুম ছাড়া একটা কাজও করে নাই, একটা কথাও বলে নাই। এই জন্য শরীয়তে রহমাতাল লিল আলামিনের কথা আর হাকিকতে আমার আল্লাহর কথা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ। রাস্তাঘাটে, দোকানপাটে যারা বিক্ষিপ্ত অবস্থায় সময় নষ্ট করছেন, ঘোরাফেরা করছেন, আমি অদম জামাল উদ্দিন At-Tahery আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। আপনারা আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত নিয়ে আজকের মাহফিলে এসে বসে যান। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، خالق السماوات والأرض، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে আমার সাথে সাথে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وما ينطق عن الهوى إن هو إلا إن هو إلا وحي يوحى. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله عليه وسلم: إن الله زوالي الأرض فرأيت مشارقها ومغاربها. একটি জবান বন্ধ রাখবেন না গো, সকলে মায়ার সুরে মহব্বতে কন্যা আল্লাহু আকবার, আর মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া বলি আল্লাহ। এ আমার সাইফুল্লাহ কান্দির নবীর পাগলের হারিফ, এ আমার নবীর পাগল সৈফুল্লাহ কান্দি বাজার সংলগ্ন শাহানশাহ রাহাত আলী শাহ দখিল মাদ্রাসার ময়দানে ছাত্রদের পাগড়ি অনুষ্ঠানে ইসলামী ঐতিহাসিক সুন্নি কনফারেন্স যারা আপনারা চলে এসেছেন, আজকের মাহফিল আসার একটাই কারণ, আজকের মাহফিলে বৈশা বৈশানি আল্লাহকে সন্তুষ্ট করা যায়, আজকের মাহফিলে বৈশা বৈশানি মদিনার নবীর দিদার পাওয়া যায়। হে বন্ধু, এ আমার সৈফুল্লাহ কান্দি বাজারের বাবা জিরা গো, আজকে একটু ব্যবসা কম করলে কোনো অসুবিধা হবে না। এই মাহফিলটা করতে যাইয়া এই মাদ্রাসার শিক্ষকরা সহ এলাকাবাসী যুবক ভাইয়েরা টাকা দিয়া, শ্রম দিয়া, জ্ঞান দিয়া, বুদ্ধি দিয়া, বাজারবাসী সহ সবাই সহযোগিতা করেছে। সবার সহযোগিতা আজকের মাহফিলটা হয়েছে। যখন আপনারা সবাই আজকের মাহফিলে দলে দলে যোগদান করবেন, আজকের মাহফিলটা আমার আল্লাহ কবুল করে নিবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই আমার যুবক ভাইরা রে, এ বন্ধু, জান্নাতের বাগানে আসতে কিন্তু আল্লাহর হুকুম লাগে। যার কপাল বালা, যার নসিব বালা, তারাই তো আজকের এই জান্নাতের বাগানে প্রবেশ করবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই আমার যুবক বন্ধুরা রে, তাহলে আপনারা জবান খুলে বলেন, আমরা মহব্বতের সাথে দরুদ শরীফ পড়তে রাজি আছি না নাই? দরুদ শরীফ পড়লে লাভ না লস? কেমন লাভ জানেননি? সব মাহফিলে বলে থাকি, নবী আমার বলে, মা সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতি ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিআ লাহু আশরু দারাজাত। জবান করে কন্যা আল্লাহু আকবার। নবী আমার ডাক দিয়া কই, হে সৈফুল্লাহ কান্দির উম্মতেরা রে, ও সৈফুল্লাহ কান্দির মানুষ, নবী আমার বলে, যে উম্মত একবার দরুদ শরীফ পড়বে, আমার আল্লাহ তার উপর সঙ্গে সঙ্গে দশটা রহমত নাজিল কইরা দেয়। শুধুই তাই নয়, আমার আল্লাহ তার দশটা সম্মান বাড়ায়া দেয়। শুধুই তাই নয়, আমার আল্লাহ তার দশটা গুনাহ কাইটটা দিয়া দশটা নেকিও আমার আল্লাহ দিয়া দেয়। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। সিদ্দিক আকবর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো মায়ার নবী গো, ও, ও, ও মায়ার নবী, আমরা সাহাবীরা আপনার দেখা দেখা সালাম জানাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার দেখা দেখা আমরা তাজিম করি, আপনার শানমান গায়ে আপনার প্রশংসা করি। ও মায়ার নবী গো, ও দয়ার নবী, আপনার এমন আশেক থাকবে বাংলার আনাচে কানাচে, সৈফুল্লাহ কান্দির জমিনে, বাঞ্চারামপুরের জমিনে এমন আশেক থাকবে। ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার সামনে আসতে চাইবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আশা আছে সম্বল নাই, আসতে চাই টাকা নাই। ইয়া রাসূলুল্লাহ, এদের কি অবস্থা হবে? নবী আমার ডাক দিয়া কই, হে সিদ্দিক আকবর, শোনো শোনো, আমি নবী বলে দিলাম, ক্বালা আসমাউ সালাতা আহলে মুহাব্বতি ওয়া আরিফুহু। নবী আমার ডাক দিয়া কয়, আবু বকর রে, ও সিদ্দিক আকবর, আমি নবী বলে দিলাম, আমি রহমাতাল লিল আলামিন বলে দিলাম, আমার উম্মতরা বাংলার যেই কোনো প্রান্ত থেকে, যেই কোনো ঘর থেকে, যেই কোনো মাহফিল থেকে আমি নবীর উপর দুরূদ শরীফের আওয়াজটা দিবে আবু বকর, ওই আশিকের দুরূদ শরীফের আওয়াজটা আমি নবী আমি আমার নিজ কান মোবারক দ্বারা শুনতে পাই। এই আমার আশিকিন জাকিরিন, সৈফুল্লাহ কান্দির নবীর পাগলেরা গো, তার মানে কি বুঝলেন? এই সৈফুল্লাহ কান্দি হতে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিলে আমার নবী শোনার ক্ষমতা আছে না নাই? এখান থেকে আমার নবীর শান গাইলে আমার নবী শোনার ক্ষমতা আছে না নাই? এই সৈফুল্লাহ কান্দির মানুষ, আপনারা জবান খুলে বলবেন, আজকের মাহফিল আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? আপনারা জবান খুলে বলবেন, এই ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কে? দলিল দলিল মনে রাখবেন, সুন্নিরা মন গড়া কথা কয় না, সুন্নিরা দলিল ছাড়া কথা কয় না। এখন বলবেন, হুজুর নবী তো মদিনায়, কিন্তু এই সৈফুল্লাহ কান্দির খবর কেমনে নিবে, খবর কিভাবে নিবে? হাদিস শরীফ প্রমাণ করে, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশরিকাহা ওয়া মাগরিবাহা। নবী আমার ডাক দিয়া কই, হে জগতের মানুষেরা, ও জগতের উম্মত, শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমি রহমাতাল লিল আলামিনের জন্য অর্ধ জাহানটাকে এমন সংকুচিত করে দিয়েছে, এত ছোট করে দিয়েছে। মুরব্বী নবী আমার বলে, অর্ধ জাহানটা কি আমার আল্লাহ এত ছোট করে দিয়েছে, এত একেবারে ক্ষুদ্র করে দিয়েছে। আমি রহমাতাল লিল আলামিন পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর সব কিছু আমি নবী দেখতে পাই। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আর মা ইয়া রাসূল কন্যা ইয়া রাসূলুল্লাহ। মুনাফিকরা এই কথাগুলি শুনলে কলজে আগুন ধরে যায়, ওরার গায়ে চুলকানি উঠে। আরে বাবারে, সুন্নিয়ত এমন দল, হক যেই দিকে আমার সুন্নি জামাত সেই দিকে, বাতিল যেই দিকে সুন্নি জামাত ওই দিকে না। হকের উপর সুন্নিয়ত ছিল, হকের উপর আছে, মৃত্যুর আগ পর্যন্ত চাপাবাজির নাম ইসলাম না। মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত সব সময় দলিলের জোরে সামনে আগায় যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই আমার আশিকিন জাকিরিন রাহাত আলী সার পাগো ওলে রাগো, তাহলে আবারও জবান কইলা কয়া দেন, আজকের মাহফিল আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই?
আর জোরে জোরে কোন আছে না নাই? সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ রাহাত রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ রাহাত সারা রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ রাহাত সারে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়ায় না নিলাই আমারে প্রাণ রাহাত সারে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়ায় না নিলাই আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে রাহাত শাহ? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? দুঃখ রইল সৈফুল্লাহ কান্দির অন্তরে প্রাণ রাহাত রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। সবাই কন্যা, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে প্রাণ রাহাত রে। গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, আর সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় গরে। কথা বলেন ঠিক কিনা বলেন? প্রাণ রাহাত সারে। গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, আরে সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় গরে। মারহাবা কন্যা। আরে যার যত পালিত ছিল সকলকে গড়েতে নিল, যার যত পালিত ছিল সকলকে গড়েতে নিল। আমরা রইলাম অন্ধকারে পইরা প্রাণ রাহাচারে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, আর সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ রাহাত আলিশারে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই আমার যুবক বাইরারি, আমি শুরুতে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর আংশিক এবং প্রাসঙ্গিক কথা বলে শেষ করার চেষ্টা করব। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বারা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে, নবী আমার বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছে, আমার আপনার নবী খেয়ালে অখেয়ালে, ইচ্ছায় অনিচ্ছায়, ব্যক্তিগতভাবে একটা কথাও বলে নাই। তেষট্টি বছর জিন্দেগি চলাকালীন আমার নবী মন গড়া একটা কাজও করে নাই, আমার আপনার নবী মন গড়া একটা কথাও বলে নাই। এ বন্ধু, এই আমার সৈফুল্লাহ কান্দির বাবা জিরা গো, আমার আপনার নবী মন গড়া একটা কদম সামনেও দেয় নাই, একটা কদম পিছনে দেয় নাই। তাইলে কেমনে দিয়েছে? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আপনার নবী যা আল্লাহর পক্ষ থেকে ওহী এসেছে, যা আল্লাহর পক্ষ পক্ষ থেকে হুকুম এসেছে, জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন, জিব্রাইলের মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন যা ওহী দিয়া পাঠাইছে, যা ওহী দিয়া আমার নবীর কাছে পাঠিয়ে দিয়েছে, আমার নবী তাই তাই বলেছে, তাই তাই করেছে। এক কথায় কি বুঝলেন? রহমাতাল লিল আলামিনের তেষট্টি বছর জিন্দেগি চলাকালীন একটা কাজ মন গড়া করে নাই, একটা কাজ মন গড়া করে নাই, একটা শব্দ মন গড়া উচ্চারণ করে নাই। আমার আল্লাহ যা কইছে রহমাতাল লিল আলামিন তা তা কইয়া দিছে। আমার আল্লাহ যেই দিকে বলছে যাওয়ার জন্য, আমার নবী ওই দিকে গিয়েছে। আমার নবীকে আল্লাহ যেই দিকে নিষেধ করছে, আমার নবী ওই দিকে যাই নাই। জবান খুলে কন্যা আল্লাহু আকবার, আর মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই আমার যুবক ভাইরা রে, এর মানে কি বুঝলেন? আমার নবী যা করছে আল্লাহর হুকুমে করছে। আর যদিও আমার আল্লাহ আমার নবীর দিয়া প্রত্যেকটা কথা কওয়াইছে, জানাইছে, কিন্তু মনে রাখবেন যদিও শরীয়তে আমার নবীর কথা, কিন্তু রহমাতাল লিল আলামিনের প্রত্যেকটা কথা হলো হাকিকতে আমার আল্লাহর কথা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইরা, আমার আল্লাহর কথা মানাও ফরজ, রহমাতাল লিল আলামিনের কথা মানাও ফরজ। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এখন বলবেন হুজুর নবীর কথা না সুন্নাহ, সুন্নাহ হইলে কি হইব, সুন্নাহ হইলে কি হইব? আমার নবী তো আল্লাহর হুকুম ছাড়া একটা কাজও করে নাই, একটা কথাও বলে নাই। এই জন্য শরীয়তে রহমাতাল লিল আলামিনের কথা আর হাকিকতে আমার আল্লাহর কথা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, ও সৈফুল্লাহ কান্দির মানুষ, সময় কিন্তু কম।
আপনারা মনে করবেন না মাগরিব বাদ দিয়ে কি হুজুরে বয়ান করতেছে, এটার কারণটা কি? এশার বাদেই তো প্রধান বক্তা, এশার পরে প্রধান বক্তা। মাগরিবের ভিতরে, মাগরিব থেকে এশার ভিতরে দুইজন বক্তার আলোচনা শেষ করতে হবে। এরপরে আসার পরে আমাদের প্রিয় শায়েখ মুফতি জহিরুল ইসলাম ফরিদি ভাইজান মাইক ধরবে, এরপরে পাগড়ি প্রদান করা হবে, এরপরে মাহফিল শেষ পর্যায়ে যাবে। বন্ধুরে আহামা আহার, এই আমার সৈফুল্লাহ কান্দির বাবারা, জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই আমার যুবক বন্ধু, এ নবীর পাগল, এ নবীর আশেক, এ অল্প সময় বয়ান থেকে একটা কথাই বলবো, আপনারা যারা আল্লাহকে ভালোবাসেন, যারা আমার নবীকে ভালোবাসেন, ওরা অবশ্যই নবীর ঘর মাদ্রাসাকে মহব্বত করার দরকার আছে না নাই? আরো জবান খুলে আছে না নাই? এই যে এই এলাকাবাসী শাহ রাহাত আলী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা দিয়েছে, আজকে দুইটা ছেলে পাগড়ি পাবে। এই দুইটা ছেলে জানে আজকে তারা কেমন আনন্দের মধ্যে আছে, কেমন উল্লাসের মধ্যে আছে। যদিও এদের বাড়ি অন্যান্য গ্রামে, কিন্তু পড়ছে তো এই রাহাত আলী শাহ মাদ্রাসায়। আপনারা জবান করে বলেন, এই মাদ্রাসা হতে হাফিজ সাহেব বের হলে এই মাদ্রাসা এবং এই এলাকার সুনাম আছে না নাই? এই আমার যুবক ভাইরারি, আমার পরের বক্তা যিনি, আমার মহব্বতের ভাই যিনি নতুন ইমাম হিসাবে শাহ রাহাত আলী এই মাজার মসজিদে নিয়োগ হয়েছে, আমার মহব্বতের ভাই সুদূর সিলেট থেকে আগত হযরত মাওলানা মুফতি হারিস আল কাদরি সাহেব আমার পরপরই মাইক ধরবে। আমার সময় আর মাত্র দশ মিনিট সময় আছে। এই দশ মিনিটের ভিতরে আপনারা সবাই জানেন যেই মসজিদের ইমাম ছিল রহমাতাল লিল আলামিন, আর ওই মসজিদের মুয়াজ্জিন ছিল হযরত বেলাল। আপনারা কথাটা সহজেই শুনতে পারলেন, কিন্তু যদি আপনারা জানেন বেলালের ইসলাম ধর্ম গ্রহণটা, বেলাল কিভাবে কোন পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করছে, এ কথাগুলি শুনলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। বন্ধুরে আমার, আহার, এই আমার সৈফুল্লাহ কান্দির বাবারা, জবান খুলে কি আল্লাহকে ডাক দেওয়া যাবে না? আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার। ওই বেলাল যাকে আমরা চিনি হাবশি বেলাল, সব থেকে কালো ছিল ওই হাবশি বেলাল, যেই বেলাল আমার নবীর মসজিদের মুয়াজ্জিন ছিল, ওই বেলাল ছিল প্রথমে যখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ওই বেলাল ছিল উমাইয়ার গোলাম। উমাইয়ার বাড়িতে রাখালি করত, বকরি চড়াইতো, মেষ চড়াইতো। একদিন যখন বেলাল মাঠের মধ্যে গেছে, ওই বকরি রাখার জন্য। আর এর পাশেই গুহা ছিল, ওই গুহার ভিতরে রহমাতাল লিল আলামিন আমার আল্লাহর ধ্যানে ছিল, আল্লাহর গোলামি করতেছিল। হঠাৎ করে আমার নবীর চোখে ওই বেলালকে পড়লো। সুবহানাল্লাহ কন্যা। ওই সময় আমার নবী চিনে না বেলালকে, বেলালও চিনে না আমার নবীকে। যেই মাত্র আমার নবী ডাক দিয়ে কই, যুবক, হে যুবক তুমি আমার কাছে আসো। আসার পরে বলতেছে, বলেন। ও আমার নবী ডাক দিয়া কই, হে যুবক তোমার নাম কি? বলে আমার নাম বেলাল। কি করো? আমি উমাইয়ার গোলাম। কি করো? উমাইয়ার বাড়িতে কাজ করি। হে বেলাল ঠিক আছে, আমি জানতে চাই তোমার বকরির ভিতরে এমন কোন বকরি আসেনি দুধ দেয়? বেলাল কয় না, আল্লাহর মুসাফির না, না না, আমার বকরির মধ্যে এমন কোন বকরি নাই যে দুধ দেয়। নবী আমার ডাক দিয়া কয়, বেলাল, ও বেলাল তুমি একটা বকরি আনো, বকরি আনা তোমার দায়িত্ব, আর উলের মধ্যে দুধের মধ্যে হাত দেওয়া আমার দায়িত্ব, আর উলটাকে দুধে ভরপুর কইরা দেওয়ার দায়িত্ব হলো আমার আল্লাহর। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। যেই মাত্র বেলাল আমার নবীর কথা শুই না একটা বকরি কাছে আনলেন, যেই মাত্র আমার নবীর বরকতময় হাত মুবারক ওই দুধবিহীন উলের মধ্যে লাগাইছে, লাগাইতে দেরি হইছে রে, ওই উলটা দুধে ভরপুর হইতে দেরি করে নাই। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। আপনারা জবান খুলে বলেন, আমার নবীর হাত মুবারকে বরকত আছে না নাই? আরে আছে কি মানে, দুনিয়ার সবথেকে বরকতময় হাত হলো রহমাতুল লিল আলামিনের হাত মুবারক। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? অতই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাপি তোর খোদে মহাজন, পাপি তোর খোদে মহাজন রাহাত সার নাম দরিয়া, ডুবে দেখ না ওরে পাগল মন। এই শানগুলা গাইলে অনেক মুনাফিক আছে জ্বলব। কথা কোন ঠিক কিনা বলেন? আমরা গাইতেই থাকবো আর তোরা খালি জ্বলতেই থাকবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা নবীর শান গাইতেছিলাম, গাইতেছি, গাইতেই থাকিব। ওলিয়া উলিয়ার শান গাইতেছিলাম, গাইতেছি, গাইতেই থাকবো। আর তোরা জ্বলতেছিলি, জ্বলতেছস, কিয়ামত পর্যন্ত লুসির মতো ফুলতেই থাকবে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? ও তুই আল্লাহু আকবার বলে না মাইকো, মারহাবা কন্যা। এটা আশিক রাসূল, কথা কোন ঠিক কিনা বলেন? আপনারা ওনাকে চিনেননি? তিনি হলেন এই শাহ রাহাত আলী হেফজ ও এতিমখানার প্রধান শিক্ষক। মারহাবা কন্যা।
অন্তর প্রেম আসেনি? প্রেম থাকলেই তো গলার আওয়াজ বাইরে, কথা কোন ঠিক কিনা বলেন? ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খোদে মহাজন, পাবি তোর খোদে মহাজন। আল্লাহর জিকির লইয়া, নবীর প্রেম লইয়া, ডুবে দেখ না ওরে পাগল মন। মারহাবা কর না। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খোদে মহাজন, পাবি তোর খোদে মহাজন। রাহাত সার দিল দরিয়া, ডুবে দেখ না ওরে পাগল মন। এই দিল যদি হবে খাঁটি, বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। মারহাবা কর না। দিল যদি হবে খাঁটি, বুঝতে পারবি উজান বাটি কোথায় কি রতন। আছে সেই নদীর গভীরে তারে, আছে সেই নদীর গভীরে তারে, কত মানিকার রতন, কত মানিকার রতন। রাহাত আলী শাহর দিল দরিয়া, রাহাত আলী শাহর প্রেম দরিয়া, ডুবে দেখ না ওরে পাগল মন। অতই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন। আল্লাহর জিকির লইয়া, নবীর প্রেম লইয়া, ডুবে দেখে না ওরে পাগল মন। একটা জবান বন্ধ রাখবেন না, সকলে চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।